তো চলেন আজকে এক টিকটকার ভাই তার গার্লফ্রেন্ডকে কি কি মার্কেট করে দিছে আমরা আসলে তার মুখ থেকেই শুনি।
এই বছর ঈদটা আমার প্রেমিকাকে একটা ব্যাসলাইট, একটা কাঁকড়া, একটা স্প্যান মেহেদি, একটা ফেয়ারা লাভলি, একটা লেবাস্টিক আর একটা হেজাব ব্যান্ড, তারপরে আরো অনেক কিছু দিছি, সেটা নাম বলতে পারবো না। তো সবাই ওরা এটা লাইক কমেন্ট সাপোর্ট করবেন। ও আমাদের বাঁশখালীর মেয়ে। আজকে আমি এই আমাদের এই আনোয়ারা পতেঙ্গা সি বিচ এখানে দেখার জন্য চলে আসলাম। আর আমি যখন পতেঙ্গা সি বিচ টনে নামছি, ওখানে বেশি মানুষ আমাকে জড়িয়ে ধরছে, সেই জন্য ওখান থেকে 100 টাকা গাড়ি ভাড়া দিয়ে আর এক জায়গায় চলে আসলাম একলা, যেখানে মানুষ না থাকে এখানে চলে আসলাম, যেন ভিডিও ভালো করে বানাইতে পারি। তো আর এটা আমার বান্ধবীর ব্যাগ। তো আজকের ভিডিওটা এতটুকু হয়েছে, কেটে দাও।
আসলে ভাই এই ফোন কিনা আমরা কি পাপ করছি আমরা জানি না। যদি তোদের মতন এই টিকটকাররা না থাকতো দেশে, তাহলে বিনোদন কি জিনিস এবং ফোন কিনা কোনো মজাই পাইতাম না। আসলে তোরা ভাই সেই লেভেলের বিনোদন দেশ। আমরা মনে হয় যে ফোন কিনা সার্থক হয়েছি যে তোদের মতন টিকটকার ভিডিও আমার সামনে আসে এবং আমরা সেই ভিডিও দেখে আমরা বিনোদন নেই এবং মজা পাই। এটাই মনে হয় আমাদের মানে কি সার্থক এবং আমাদের লাভ। না ঠিক আছে ভাই, ঠিক আছে, ভালো মার্কেটিং করে দিচ্ছে এবং তুই একজন সেলিব্রিটি মানুষ, সেটা আমরা জানতে পারছি, এতদিন আমরা জানতে পারতাম না। ঠিক আছে ভাই।